হোটেলে যেমন খেয়ে আপনি আসার সময় ক্যাশ বাক্সে টাকা দিয়ে আসতে হয়, এইখানে ঢোকার সময় টাকা দিয়ে ঢুকতে হয়। তাহলে ওই হোটেলের সাথে আপনার এই বিয়ে বাড়ির অনুষ্ঠানের তফাৎটা কোথায় রইল? আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়ের আনুষ্ঠানিকতা নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে প্রচলিতভাবে যে বিয়ের অনুষ্ঠানগুলো আমরা আয়োজন করে থাকি, আসলে এগুলো অনেক সময় আমরা নিজেদের জন্য এবং যাদেরকে দাওয়াত দিই তাদের জন্য বিব্রতকর অবস্থার সৃষ্টি করি। একটি বিয়ের অনুষ্ঠান আপনি আয়োজন করলেন অনেক টাকা খরচ করে, তো আপনার মাথায় যদি চিন্তা থাকে যে আমি এত টাকা ব্যয় করেছি, এই টাকা এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করে তাদের কাছ থেকে তাদের উপঢৌকন এবং নগদ অর্থে এই টাকা দিয়ে আমি একটা লাভ করব, তো এই চিন্তাটি যারা করেন তাদের আসলে এই ধরনের অনুষ্ঠান আয়োজন না করাটাই শ্রেয় আমার মনে হয়। কারণ আপনি আপনার প্রিয়জন এবং আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন আপনার ছেলে বা মেয়ের বিয়ে উপলক্ষে আপনার বাড়িতে একবেলা খাওয়ার জন্য, একটু ভালো মন্দ খাওয়াবেন, তারা যাতে আপনার সন্তান বা যারা নবদম্পতি তাদেরকে দোয়া করবে। কিন্তু আমাদের দেশে আসলে কি হচ্ছে, সেটা হচ্ছে যে বিয়ে বাড়িতে গিয়ে আপনি দেখবেন যে বড় একটি টেবিল সামনে বিছানো, তার সামনে দুজন লোক বসে আছেন টালি খাতা নিয়ে, আপনি কি নিয়ে আসছেন এটাকে লিপিবদ্ধ করার কাজে সে ব্যস্ত। অর্থাৎ হোটেলে যেমন খেয়ে আপনি আসার সময় ক্যাশ বাক্সে টাকা দিয়ে আসতে হয়, এইখানে ঢোকার সময় টাকা দিয়ে ঢুকতে হয়। তাহলে ওই হোটেলের সাথে আপনার এই বিয়ে বাড়ির অনুষ্ঠানের তফাৎটা কোথায় রইল? আর এটা দিতে গিয়ে অনেক সময় আমাদের এই যে আত্মীয় স্বজনেরা একটা ভালো মন নিয়ে আসেন, মুড নিয়ে আসেন, তাদের সেই মনটা কষ্টে ভেঙে যায়। এবং যারা একটু আর্থিকভাবে কষ্টে থাকেন বা একটু সমাজের কম সুবিধাপ্রাপ্ত মানুষ, তাদের জন্য অনেক ক্ষেত্রেই এটি একটি পীড়াদায়ক বিষয় হয়ে দাঁড়ায়। পাশাপাশি যারা দাওয়াত খেতে আসি তারাও কম যান না, তারা চিন্তা করেন 2000 টাকা যেহেতু দিব, ফ্যামিলির 9 জন মেম্বার, 3 জন কাজের লোক, সবাইকে নিয়েই যাই, তাহলে টাকাটা উঠবে। এই যে একটা ব্যবসায়িক চিন্তা, কে কাকে ঠকালো, কি বেশি খেলাম না বেশি দিলাম, এই দেনা পাওনার চিন্তাটাকে বাদ দিয়ে আমরা যদি কেউ আয়োজন করার সামর্থ্য থাকে আপনি আয়োজন করবেন, আত্মীয় স্বজন আসবে, বন্ধু বান্ধব আসবে, তারা আপনার এই নবদম্পতিকে দোয়া করে যাবে মন থেকে, তারা ভবিষ্যৎ জীবন যাতে তাদের সুন্দর হয়। কিন্তু এ ধরনের মানুষকে কষ্ট দেওয়া বা কষ্ট পাওয়ার অনুষ্ঠান করে নিজে বিব্রত কাউকে করব না, নিজেও বিব্রত হব না। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।